Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, সাতাশে August open access journal PLOS Mental হেলথে একটা গবেষণা প্রকাশ হয়েছিল। সেখানে অনিদ্রায় ভুগছেন এমন ব্যক্তিরা যারা গাঁজা ভিত্তিক চিকিৎসা গ্রহণ করেছেন, তারা আঠেরো মাস পর্যন্ত ভালো ঘুমের অভিজ্ঞতা পেয়েছেন বলে জানিয়েছেন। যুক্তরাজ্যের ইম্পেরিয়াল কলেজ লন্ডনের আরুষিকা আগরওয়াল এবং তার সহকর্মীরা এই গবেষণার নেতৃত্ব দিয়েছিলেন। ঘুমের সমস্যা প্রায় তিনজনের মধ্যে একজনকে প্রভাবিত করে বিভিন্ন দেশে দেশে, এবং যেখানে প্রায় দশ শতাংশ প্রাপ্তবয়স্ক অনিদ্রা ব্যাধির মানদণ্ড পূরণ করে। স্ট্যান্ডার্ড চিকিৎসার বিকল্পগুলি প্রায়শই পাওয়া কঠিন এবং অনিদ্রার জন্য অনুমোদিত ওষুধগুলি আসক্তির ঝুঁকি বহন করে। গাঁজাভিত্তিক থেরাপি অনিদ্রা কমাতে পারে কিনা তা অনুসন্ধান করার জন্য গবেষকরা একশো চব্বিশ জন রোগীর ফলাফল পর্যালোচনা করেছেন যাদের চিকিৎসা গাঁজা নির্ধারিত হয়েছিল। তারা এক থেকে আঠেরো মাসের চিকিৎসার সময় ঘুমের মান, উদ্বেগ এবং বিষণ্ণতার মাত্রা এবং সামগ্রিক জীবনযাত্রার মানের পরিবর্তনগুলি ট্র্যাক করেছেন। আঠেরো মাস ধরে রোগীরা ধারাবাহিকভাবে ভালো ঘুমের কথা জানিয়েছেন। তারা উদ্বেগ এবং বিষণ্ণতার হ্রাসের পাশাপাশি ব্যথার মাত্রাও কম বলে উল্লেখ করেছেন, যেখানে প্রায় নয় শতাংশ রোগী ক্লান্তি, শুষ্ক মুখ বা অনিদ্রার মতো পার্শ্ব প্রতিক্রিয়ার সম্মুখীন হয়েছেন, কিন্তু কোনোটিকেই গুরুতর বলে মনে করা হয়নি। নিরাপত্তা এবং কার্যকারিতা নিশ্চিত করার জন্য আরও কঠোর এলোমেলোভাবে নিয়ন্ত্রিত পরীক্ষার প্রয়োজন হলেও ফলাফলগুলি পরামর্শ দেয় যে দীর্ঘস্থায়ী অনিদ্রায় আক্রান্ত ব্যক্তিদের মধ্যে ঘুমের উন্নতির জন্য গাঁজাভিত্তিক চিকিৎসা পণ্যগুলি একটা নতুন উপায় প্রদান করতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের।